আমরা অবস্থান করতেছি চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের নিচে। ওইটাকে আমরা উপর ধরি, সামনে গেলে উপর, আর ব্রিজের এপারে থাকলে আমরা নিচে থাকি। তো আমরা এখন বয়াতে ধরা আছি। এটার নাম হচ্ছে মুরিং বয়া। এটাতে জাহাজ বাঁধে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই বয়াতে চারটা জাহাজ আমরা সহ, দুইটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার আর দুইটা হচ্ছে কোস্টার। তো আমাদের লোকজন কাজ করতে আছে। আমাদের জাহাজ খালি করে আমরা সকালে বয়াতে ধরছি। তো ওরা ওদের মতো কাজ করতেছে আর আমরা আমাদের মতো আছি। তো আমরা বয়াতে ধরার একটা কারণ হচ্ছে কি, বয়াতে থাকলে আমরা মনে করেন যে নিরাপদ থাকি। বয়াতে আমরা আলাদ দিছি, সব কয়টা জাহাজ আলাদ দিছি। আলাদ দেওয়ার পরে আমরা মনে করেন যে বয়াতে নিরাপদ সেফটিভাবে থাকি। তো আমরা যদি অ্যাঙ্কর করি, অ্যাঙ্কর মনে করেন যে ডিপ করার সম্ভাবনা থাকে, পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বয়া ডিপ করলে সমস্যা নাই। এটা যেহেতু সরকারি একটা জিনিস, এটা ডিপ করতেই পারে। আর আমরা ডিপ করলে সমস্যা আর কি আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জাহাজ নোঙরে আছে, ওইটা আমাদের সাথে সকালে আসছে। আর এখানে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অয়েল ট্যাঙ্কার। এগুলা সব তৈল পদার্থ টানে আর কি, তৈল পদার্থ জাতীয় জিনিস, তৈল জাতীয় জিনিস লোড করে। আর আমরা হচ্ছি মালবাহী, যেহেতু আমরা কোস্টার ভেসেল, আমরা বেশিরভাগ সময় খাদ্য মাল, ভ্যারাইটিস কাঁচামাল লোড করি। যেমন মনে করেন যে আমরা এই ট্রিপ খালি করছি স্ক্র্যাপ লোহা, এর আগের ট্রিপ খালি করছি ক্লিংকার, সিমেন্টের কাঁচামাল, তার আগের ট্রিপ খালি করছি আবার স্ক্র্যাপ, তার আগের ট্রিপ খালি করছি গম। মানে আমরা ভ্যারাইটিস মাল পাই, শুধু তৈল পদার্থ ছাড়া। তো এটা হচ্ছে ফিরিঙ্গি বাজার, চট্টগ্রাম। এটা হচ্ছে চাক্তাই, যারা বলেন যে সাতগাইয়া, এই সাতগাইয়ার ভিতর। আর এটা হচ্ছে নতুন ব্রিজ, এপার হচ্ছে শিকলবাহা, আর সামনে এটা হচ্ছে বাকলিয়া। তো যে যে আমার ভিডিও, জাহাজের ভিডিও দেখেন ভাই, মানুষ মাত্রই ভুল হইতে পারে। ভুল ধরলে যদি আমার কোথাও বলায় ভুল হইয়া থাকে, তাহলে কমেন্টে জানাবেন। আর যদি নিত্য নতুন জাহাজের ভিডিও পেতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর, নোঙ্গর, গ্রাফি, যে যেইভাবে চিনেন আর কি। আর এইটা হচ্ছে চেন, নোঙ্গরের চেন, অ্যাঙ্করের চেন, গ্রাফির চেন। আর মূল নোঙ্গর আর গ্রাফি হচ্ছে এইটা, এই যে। তো আমাদের 1500 কেজি, এক একটা নোঙ্গর আমাদের 1500 কেজি, দুইটা নোঙ্গর 3000 কেজি। তো বলতে পারেন যে এই 3000 কেজিতে কেমনে এই বড় একটা জাহাজ আপনারা নোঙ্গর দিয়ে রাখেন? তো প্রথমত হচ্ছে যে এই জাহাজটা বানাইছে, সে ওই ম্যানেজমেন্ট অনুযায়ী এই নোঙ্গরগুলো দিছে, মানে এই বডির ক্যাপাসিটি অনুযায়ী এই নোঙ্গরগুলো দেওয়া হয়েছে। এই বডির যদি ক্যাপাসিটি আরও বেশি থাকতো, তাহলে আপনার মনে করেন যে তাহলে নোঙ্গর আরও বড় দিত। আর আমাদের বডির ক্যাপাসিটি হচ্ছে 2300 টন। আমাদের বডির ক্যাপাসিটি 2300 টন। আমরা এমনি সাধারণ সময় চিটাং খালি করলে 2200 টন খালি করি, আর ঢাকার দিক গেলে 1900 টন খালি করি, 1900 প্লাস, কোনো সময় 2000 টনও খালি করি। তো এটা হচ্ছে আমার কর্মরত জাহাজ এমভি আর্যবহার 2।
এটা এখন বর্তমানে চট্টগ্রাম বাংলা বাজারের উপরে আছে, কর্ণফুলী ব্রিজের সাথেই আছে। আর এই যে নৌকাগুলো দেখতেছেন, এগুলো বেশিরভাগ এখন আমি যদি ইশারা দিই, আমাকে নামানোর জন্য এখানে চলে আসবে, কিন্তু আমি তাদেরকে ইশারা দেবো না, যেহেতু আমি বাজারে যাব না। আর ঠিক এখন ভিডিওটা করতেছি সন্ধ্যার আগ মুহূর্ত, মাগরিবের আজান অবশ্যই শুনতে পাচ্ছেন। এই ওয়েদারটা দেখেন ভাই, আসলে আমরা এমন এমন সময় এমন এমন কিছু দেখি যা আল্লাহর সৃষ্টি, আমরা অপরূপভাবে মনে করেন যে সৌন্দর্য উপভোগ করতে পারি। মানে সাগরে যখন যাই তখন এক একটা ভিউ, যেখানে যাই। আর আমরা হচ্ছি মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, এই আর কি। তো যারা যারা ভাই আমার ভিডিওগুলো পছন্দ করেন, ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। যদি আমি টাকা পয়সার জন্য ইউটিউবে আসিনি ভাই, আমি আসছি মনে করেন যে আমি একটা স্বাধীনতা হিসেবে আমি ইউটিউবে আসছি। কীরকম স্বাধীনতা বলতে পারেন? আমার কথা হচ্ছে মানুষ, এমন এমন মানুষ আছে যারা এখনও পর্যন্ত জাহাজ দেখে নাই, আবার এমন এমন মানুষ আছে দেখছে, চাকরি করছে। তো আমি তাদেরকে মনে করেন যে দেখাই, একটা জায়গায় গেলে এক একটা সুন্দর জিনিস দেখাই, এই এক এক সময় এক এক জিনিস। তবে আমি জাহাজের ভিডিও বেশিরভাগ ছাড়ি। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন, আমার 1150টা সাবস্ক্রাইবার আছে, তারা হয়তো জানেন আমি কী ভিডিও ছাড়ি। আমি বেশিরভাগ জাহাজের ভিডিও, আমার চ্যানেলে ঢুকলে আপনি দেখবেন বেশিরভাগ জাহাজের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক এবং সহি সালামতে পৌঁছার তৌফিক দান করুক। এবং সহি সালামতে বা সরি, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাই দিনী পথে চলার তৌফিক দান করুক আল্লাহ। সবাই মনে করেন যে ভাই নামাজ ছাড়েন না কেউ, নামাজ আদায় করবেন, নামাজ কেউ ছাড়েন না। এ পারের চাইতে পরকাল হচ্ছে ভয়াবহ ভাই। এ পারের সুখের চাইতে পরকালের সুখ হচ্ছে মনে করেন যে অপরিসীম। তো কেউ নামাজ ছাড়েন না ভাই। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।